আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দর্শক, কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, অর্থাৎ প্রত্যেকটা জিনিসেই ঘূর্ণয়মান অবস্থা আছেন, সবগুলোই সাঁতার কাটা অবস্থা আছেন বা সবগুলোই চলতেছেন, ঘুরতেছেন। এই যে শব্দটা বললাম, এই শব্দটার মধ্যে খুব মজার কিছু বিষয় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে এই কথাটা বলেছেন, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন অক্ষরগুলো সেভাবে সাজিয়েছেন। আপনারা যদি ভিডিওটা দেখতে থাকেন, আমি শেষের দিকে এইটার বিষয়টা আমি বলবো বা দেখবেন আসলেও খুব মজার একটা বিষয়। তা আপনারা জানেন যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কোনোটাই স্থির নয়, সবগুলোই ঘুরছে, সবগুলোই ঘূর্ণয়মান অবস্থায় আছে। এটা হলো বিজ্ঞানের কথা বা বিজ্ঞান আমাদেরকে এখন জানাচ্ছেন। অথচ এই কথাটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় পনেরো শত বছর আগে পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন। সেটা কোথায়? সেটা হলো একুশ নং সূরা তেত্রিশ নং আয়াত, অর্থাৎ সূরা আম্বিয়ার তেত্রিশ নং আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। অর্থাৎ তিনি আল্লাহ যিনি রাত্রি এবং দিনকে সৃষ্টি করেছেন এবং চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছেন, এবং এই সবগুলোই ঘূর্ণয়ন অবস্থায় আছে, সবগুলোই ঘুরতেছে বা একটা আরেকটাকে প্রদক্ষিণ করতেছে, কোনোটাই স্থির নয়, যেটা বিজ্ঞান আমাদেরকে এখন জানাচ্ছেন। অপরদিকে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়াল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। অর্থাৎ লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার, সূর্য নাগাল পায় না চন্দ্রের এবং চন্দ্র নাগাল পায় না সূর্যের, ওয়াল লাইলু সাবিকুন নাহার, এবং রাত্রি নাগাল পায় না দিনের, দিন নাগাল পায় না রাত্রির। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এই প্রত্যেকটা জিনিসেই কিন্তু ঘূর্ণয়মান অবস্থা আছেন। বা ইয়াসবাহুন, এখানে যে শব্দটা, এই শব্দটার অর্থ হলো বিচরণ করা বা সাঁতার কাটা বা ঘূর্ণ ঘূর্ণয়ন অবস্থা থাকা। অর্থাৎ একটা আরেকটার দিকে কিন্তু প্রদক্ষিণ করছেন, সবগুলোই ঘুরতেছেন। ইন্টারেস্টিং ব্যাপার বা মজার বিষয় হলো, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনাদেরকে বলবো, সেটা হলো এইখানে এই যে প্রত্যেকে ঘুরতেছেন বা প্রত্যেকে বিচরণ করছেন, যে শব্দটা কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, কুল্লুন ফি ফালাক, এতটুকু যদি শব্দ যদি আমরা দেখি তাহলে দেখবেন কুল্লুন ফি ফালাক, এই প্রথম যে অক্ষরটা সেটা হলো কাফ। শুরুর দিক থেকে প্রথম যে অক্ষরটা সেটা হলো কাফ, কুল্লুন কাফ, ফি ফালাকি ফি ফালাক। শেষের দিক থেকে যে শব্দ প্রথমটা সেটাও কিন্তু কাফ। দেখেন এই এই শব্দটার প্রথম অক্ষরটাও কাফ শুরুর দিক থেকে, আবার শেষের দিক থেকে প্রথম অক্ষরটাও কিন্তু কাফ।
এবার দ্বিতীয় অক্ষর যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কুল্লুন লাম, দ্বিতীয় অক্ষরটা শুরুর দিক থেকে, আবার ফি ফালাক শেষের দিক থেকেও কিন্তু দ্বিতীয় অক্ষরটা হলো লাম। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দেখেন তারপর তিন নম্বর শব্দ দেখি কুল্লুন ফি, তৃতীয় অক্ষরটা শুরুর দিক থেকে হলো ফা এবং শেষের দিক থেকেও তৃতীয় অক্ষরটা ফাই, কুল্লুন ফি ফালাক, এই যে ফা, আর মাঝখানে হলো ইয়া। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দেখেন এই যে প্রত্যেকটা গ্রহ নক্ষত্র সবগুলো যে ঘূর্ণায়মান অবস্থায় আছেন, কোনটা যে স্থির নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটাকেও এইভাবেই বলেছেন যে এই শব্দটাও কেমন যেন ঘুরতেছে একটা মানে নিজের কক্ষপথে, এরকম যে শুরুর দিক থেকে প্রথম অক্ষর কাফ, শেষের দিক থেকেও প্রথম অক্ষর কাফ, শুরুর দিক থেকে দ্বিতীয় অক্ষর লাম, শেষের দিক থেকেও দ্বিতীয় অক্ষর লাম, শুরুর দিক থেকে তৃতীয় অক্ষর ফা, শেষের দিক থেকেও তৃতীয় অক্ষর ফা, আর মাঝখানে হলো ইয়া। দেখেন এই শব্দটাকেও আল্লাহ এভাবে সাজিয়েছেন যে এটাও যে কেমন যেন ঘুরতেছে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনটা কত সুন্দর করে সাজানো। আল্লাহ রাব্বুল আলামিন তো একে তো এই যে চন্দ্র গ্রহ নক্ষত্র এগুলো যে ঘূর্ণায়মান অবস্থায় আছেন, এই এই যে ভবিষ্যৎবাণী, যখন বিজ্ঞান কিছুই ছিল না আজকে থেকে প্রায় পনেরোশত বছর আগে রসুলের যুগে, এই বিজ্ঞানের এত বড় থিওরি বা এত বড় একটা কথা সেটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তখনই বলে দিয়েছেন। এবং এই কথাটা এত সুন্দর করে বলেছেন যে শব্দগুলোও মনে হচ্ছে যেমন কেমন যেন একটা আরেকটাকে প্রদক্ষিণ ঘুরতেছে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা কত সুন্দর, কত মজার কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক কোরআন পড়ার তৌফিক দান করুক এবং কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং কোরআন থেকে এই যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো সেগুলো বের করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।